দুই হাজার ছাব্বিশের যদি আপনারা খবর চান, এখানে global fire power dot com তাদের সাইটের মধ্যেই আছি। Two thousand twenty six Bangladesh military strength C R T team সহকারে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের ডমিনেশন পেট্রোল আর কি। তো এইগুলি তারা ওই মার্চ টার্চ করে বেড়ায় এবং মুখে ওই একটা মাস্ক পরে আর কি। তো এটা ভাই খুব দুর্দান্ত লাগে আমার কাছে। How is he even eligible to become the I C C chairman apart from being the son of a B J P politician? মানে উনি খুব ঝাড়তেছে আর কি। তো আজকে যেটা দেখলাম, আমাদের কোনো কার্ড নেই, জনগণই আমাদের কার্ড। তো এটা অবশ্যই ভালো কথা বলছে। এবং নেতাকর্মীরা দুঃসময়েও পালায়নি, সামনেও পালাবে না। জামাত আমির উনিশ হাজার ডলার মানে চিবায় খায় ফেলছে। এবং এটা কোথায়? এটা আসামে। The rat was working for Bangladesh's intelligence agencies to sabotage super critical powerful economy of Assam. নেতারা জুতা হাতে নিয়ে ঘোরে এবং মানে টাচ করতে দেয় না, এটা ভাই নতুন, একেবারেই নতুন। তো বন্ধুরা, এই জুতা পলিটিক্সটা ভাইরাল হয়ে গেছে এটা গতকালকে। মানে একটা বাচ্চা গভীর রাত এবং তারেক রহমান সাহেবের জন্য অপেক্ষা করতেছে, ব্রেকিং নিউজ এটা এটা চালানোর চেষ্টা করছে যে বাংলাদেশের সিদ্ধান্ত রাজনৈতিক হলে সরাসরি সাসপেনশন করা বার্তা জয় শাহের আইসিসি থেকে, মানে সিগন্যাল পাঠিয়ে ড্রোন মানে উড়াই দিচ্ছে আর কি। চিন্তা করা যায়, এইসব ছবি এখানে তারা দিচ্ছে। এয়ারটেল ইন্ডিয়ার আবার একটা কানেক্টিভিটি আছে, মানে ওই এয়ারটেলের ইন্ডিয়ার আবার বাংলাদেশে যারা হেড, এরা আবার ওই ভারতের কি কইতাম আর কি, ইন্টেলিজেন্সের লোকজনও হইতে পারে আর কি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে অবশ্যই ডিফেন্স থাকবে এবং ডিফেন্সের খবর ছাড়া তো আমি ভিডিও একেবারেই আপ করি না, এবং পাশাপাশি ওয়ার্ল্ড কাপের ক্রিকেটের যে খবরগুলি আছে এবং ভারতের রিয়াকশন এবং বাংলাদেশের যে নির্বাচনী মানে প্রচারণা শুরু হয়ে গেছে এবং গতকালকে আমরা তারেক রহমানকে দেখেছিলাম এবং আজকে জামাতের মানে আমির উত্তরবঙ্গে উনি প্রচার চালাচ্ছেন। তো এগুলি নিয়ে টুকরো খবর, এবং অবশ্যই টুকরো খবর শুধু থাকে না, এখানে আমার অ্যানালাইসিস বা আমি আমার ওপিনিয়ন দেওয়ার চেষ্টা করি আর কি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা অবশ্যই ইন্টারেস্টিং হতে চলেছে এবং ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন এবং প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন বন্ধুরা। তো আসেন আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে বাংলাদেশের যে গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স বলে একটা জিনিস আছে এবং বাংলাদেশের র্যাঙ্ক কত আর কি। এটা প্রত্যেক বছরের জানুয়ারিতে আপডেট হয় এবং আমরা ছাব্বিশের আপডেটের জন্য অপেক্ষা করতেছিলাম। তো গত বছর আমাদের পজিশন কি ছিল? The business standard এরকম বলতেছে গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স, এবং তারা ওই বলছে যে দুই পয়েন্ট এগিয়ে ওই থার্টি ফাইভ বাংলাদেশের পজিশন ছিল আর কি, মানে সাঁইত্রিশ ছিল, দুই পয়েন্ট এগিয়ে থার্টি ফাইভ মানে পঁয়ত্রিশ মানে পঁয়ত্রিশে অবস্থান করতেছে। বন্ধুরা, এটা গত বছরের খবর এবং দুই হাজার ছাব্বিশের যদি আপনারা খবর চান, এখানে global fire power dot com তাদের সাইটের মধ্যেই আছি। Two thousand twenty six Bangladesh military strength, এবং এখানে বলছে যে for two thousand twenty six Bangladesh is ranked thirty seven of hundred forty five out of the countries considered for the annual Global Fire Power Review. The nation holds a power index score of point six seven one seven. A score of point zero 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 is considered perfect. The entry last reviewed on one nineteen two thousand twenty six, মানে উনিশ তারিখ উনিশ তারিখে এটা মানে লাস্ট রিভিউ হয়েছে এবং বাংলাদেশের মানে পজিশন পিছাই গেছে আর কি, মানে আগে <laughs> পঁয়ত্রিশ ছিল, এখন সাঁইত্রিশে গেলাম। তো এটা কেন, এটা মানে এটার জবাব চাই, জবাব দিতে হবে। তো আসেন আমরা বাংলাদেশের ওই খেলাধুলা নিয়ে একটু শুরু করি এবং ওই ভারতের যে আসলে মানে তাদের যে বুলি এবং তাদের যে মানে উচ্ছ্বাস বাংলাদেশকে বাদ দেওয়ার পরে, এখানে Indian defence policy and reality তারা এক ঘন্টা আগে বিগ নিউজ বলে একটা খবর চালাই দিছে বাংলাদেশের সিদ্ধান্ত। এটা পশ্চিমবঙ্গের ওই বিজেপি, আর এস এস এবং ওই র যাই বলি আর কি, তাদের উইং এর একটা মানে মানে মিডিয়া তো বলবো না, এটা হচ্ছে যে ওই প্রোপাগান্ডা মানে তৈরি করার মেশিন আর কি, এগুলি গদি মিডিয়া। এক ঘন্টা আগে তারা বলতেছে যে বাংলাদেশের সিদ্ধান্ত রাজনৈতিক হলে সরাসরি সাসপেনশন, কড়া বার্তা জয় শাহ এর আইসিসি থেকে। মানে এগুলি কোত্থেকে পায় মানে I don't know, মানে আমি আসলে এটা যদি হয়ে থাকে তাহলে ভাই এটা শঙ্কা আর কি। এবং এই পেজ বা এই ইনফরমেশনটা আমি একটু মানে কি বলে কনসিডার করতে চাই, কারণ হচ্ছে যে এটা হচ্ছে যে ওই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির খবর টবর এগুলি মানে ক্যারি করে আর কি, মানে তাদের ওই কোর যে ডিসিশনগুলি এগুলি খুব দ্রুত এই পেজ থেকে আসে। বড়সড় বিপাকে Bangladesh cricket, international cricket council জানিয়েছে বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ সংক্রান্ত সিদ্ধান্ত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কি না তা খতিয়ে দেখা তা খতিয়ে দেখা হবে। তো এটা তো আমরা জানি যে রাজনৈতিক সিদ্ধান্ত, মানে বাংলাদেশের সরকার নিরাপত্তা বোধ করতেছে না ক্রিকেটারদেরকে ওখানে ছেড়ে দিয়ে, ডক্টর আসিফ নজরুল নজরুল এই ধরনের কথাই বলেছে আর কি। তো এটা ভাই রাজনৈতিক সিদ্ধান্ত, এখানে খেলাধুলা পরে বাংলাদেশের সরকার যেটা সিদ্ধান্ত নেবে এটা তো রাজনৈতিক সিদ্ধান্ত, এটা আমরা বলতেই পারি। তো আইসিসি সূত্রে খবর, যদি প্রমাণ হয় যে সিদ্ধান্তটি রাজনৈতিক তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিরুদ্ধে তাৎক্ষণিক সাসপেনশন পর্যন্ত হতে পারে। এদিকে জয় শাহের নেতৃত্বাধীন আইসিসি বোর্ড ইতিমধ্যেই দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে। তো এখানে তারা ওই মানে তাদের ওই মনের ক্ষেত্রে যা আছে এ ধরনের মানে মিশ্রণ পাওয়া যায় তাদের এই কথাবার্তায়। ব্রেকিং নিউজ এটা এটা চালানোর চেষ্টা করছে যে বাংলাদেশের সিদ্ধান্ত রাজনৈতিক হলে সরাসরি সাসপেনশন, কড়া বার্তা জয় শাহের আইসিসি থেকে। তো আমরা দেখবো যে এক্স হ্যান্ডেলে কি কি ঘুরে ফিরে বেড়াচ্ছে এবং অনেকে বলতেছে যে এই রাজনৈতিক নেতা ওই আইসিসির মানে হেড হইল কেমনে। তো এখানে আরো একটা পোস্ট দিচ্ছে, Indian defence policy and reality, তিরিশ বছর শূন্য ট্রফি বাংলাদেশের না খেলাই বোধহয় ভালো সিদ্ধান্ত। মানে এটা সহ্য করার মতো না। তিরিশ বছরেরও বেশি সময় ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলছে বাংলাদেশ, পূর্ণ সদস্যের মর্যাদা, নিয়মিত অর্থ সাহায্য, সব সুযোগ থাকার পরও আজ পর্যন্ত একটি আইসিসি ফাইনাল খেলতে পারেনি তারা। এই ব্যর্থতা শুধু মাঠে নয়, বোর্ডরুমেও। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বারবার প্রমাণ করেছে বড় মঞ্চের প্রতিযোগিতামূলক দল গড়ে তোলার সক্ষমতা তাদের নেই। তাই প্রশ্ন উঠে উঠছেই ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের কি এবার বাংলাদেশ ক্রিকেট কাঠামো নতুন করে পর্যালোচনা করা উচিত নয়? মানে চিন্তা করেন, ওরা ডিসাইড করবে যে আমাদের মানে কি হবে না হবে, মানে এইটা তো ভাই মাইনে নেওয়া যায় না।
মানে তারা আবার এখন নতুন করে প্ল্যান করতেছে যে বাংলাদেশের এই ক্রিকেটকে কেন্দ্র করে বাংলাদেশকে আবার দখলে নেওয়া আর কি। ভারতে অনুষ্ঠিত টি টোয়েন্টি বিশ্বকাপে না খেলার সিদ্ধান্তকে অনেকেই ঠাট্টা করছে, কিন্তু বাস্তবটা সোজা, বারবার এসে হেরে নিজেদের সমর্থকদের মন খারাপ করানোর চেয়ে না খেলাই হয়তো ভালো। কঠিন কথা কিন্তু সত্য, ক্রিকেট শুধু সদস্য পদে চলে না, চলে মাঠের ফলাফলে। মানে ভারত কতবার হারছে ভাই বাংলাদেশের কাছে, মানে তাদের তো লাজ শরম থাকা উচিত। দুই হাজার সাত সালে যে ওয়ার্ল্ড কাপে হারলো বাংলাদেশের সাথে, ওয়েস্ট ইন্ডিজ ওয়ার্ল্ড কাপে হেরে ওই মানে তামিম, তারপরে মুশফিক, তারপরে সাকিব আল হাসান, এদের ওই জীবনের মানে ফার্স্ট বিশ্বকাপ আর কি, এবং এরা সব টিনেজার ছিল ওই সময়। তো ওদের কাছে, টিনেজারদের কাছে হাইরা ভারত ওই ওয়ার্ল্ড কাপ থেকে মানে ছিটকে যায় এবং ওখানে মানে এই এটার সাজা হিসাবে রাহুল দ্রাবিড়ের চাকরি চলে যায়। এবং আমরা দেখছি যে মোস্তাফিজ যখন বাংলাদেশে মানে তার ইন্টারন্যাশনাল ডেবু হয় ভারতের বিরুদ্ধে, এবং সেই ম্যাচে সে পাঁচটা ছটা করে উইকেট পাচ্ছিল এবং ধোনি ছিল ক্যাপ্টেন, এবং বাংলাদেশে ওই মানে দুই এক ম্যাচে মানে সিরিজ হারে আর কি ভারত, এবং ওটা ওয়ান ডে মানে ইয়ে ছিল, সিরিজ ছিল, এবং এটা হারার পরে মানে খুব অল্প সময়ে সার্ভাইভ করতে পারছিল হচ্ছে যে ধোনি, মানে তাদের ক্যাপ্টেন্সি থেকে আর কি। তো তারা তো এগুলি বাংলাদেশে মানে বাংলাদেশের কাছ থেকে মানে আনসার পাইছে। বাংলাদেশ যে খেলা পারে না তা তো না, এরা এখন যদি বলে যে বাংলাদেশ কিছুই পারে না, তো এটা তো ঠিক আমরা মেনে নিতে পারতেছি না। তিরিশ বছর শূন্য ট্রফি বাংলাদেশে না খেলাই বোধ হয় ভালো সিদ্ধান্ত। তো দেখেন এখানে ওই ইন্ডিয়ান বিভিন্ন এক্স হ্যান্ডেল থেকে এ ধরনের খবর আসতেছে, মানে তারা খুশি আর কি। তো এখানে বলতেছে buried Bangladesh cricket forever, now it's time to bury Pakistan cricket, well done Jay Shah. মানে এগুলি ভাই মানা যাচ্ছে না আর কি, মানে বাংলাদেশের ক্রিকেটের কবর দিয়ে দিচ্ছে এটা বলতেছে, এবং এখন টাইম হচ্ছে, সময় হচ্ছে পাকিস্তান ক্রিকেটকেও মানে কবর দেওয়া আর কি, ওয়েল ডান জয় শাহ। মানে এরা ওই হিন্দুত্ববাদের জঙ্গি, তারা তাদের এক্স হ্যান্ডেল থেকে এইসব পোস্ট দিচ্ছে আর কি। তো দেখেন এখানে সারা বিশ্বের মানুষজন কিন্তু প্রতিবাদ করতেছে। ড্যানিয়েল আলেকজান্ডার উনি তেরো ঘন্টা আগে এটা পোস্ট দিয়েছে মানে এক্স হ্যান্ডেলে, how is he even eligible to become the I C C chairman apart from being the son of a B J P politician. মানে উনি খুব ঝাড়তেছে আর কি, যে বিজেপি পলিটিশিয়ানের মানে ছেলের বাইরেও মানে সে কিভাবে, এই মূর্খটা কিভাবে এই আইসিসি চেয়ারম্যান হইলো, মানে এই ধরনের পোস্ট দিচ্ছে। এবং দেখেন আরো একটা উনি পোস্ট দিয়েছেন চার ঘন্টা আগে, মানে এই ধরনের আসলে মানে ভরা আর কি, এক্স হ্যান্ডেলে ঢোকা যাচ্ছে না। দুই পক্ষেই ভাই বাংলাদেশের মানুষ খুব কম, কিন্তু ওই বিদেশিরা লেগে পড়ছে। ড্যানিয়েল আরও একটা পোস্ট দিয়েছে, India is not a safe place for sports, not just cricket. মানে উনি বলতেছেন যে ক্রিকেটের জন্য না, ওই মানে স্পোর্টসের জন্য ইন্ডিয়া সেফ না আর কি। তো দেখেন এখানে বিডি মিলিটারি এরকম একটা পোস্ট দিয়েছে যে a rat ate nearly nineteen thousand U S dollar in cash from an A T M in India chewing up bank notes. মানে একটা ইঁদুর এটিএম মানে বুথে ঢুইকা উনিশ হাজার ডলার মানে চিবায় খায় ফেলছে। এবং এটা কোথায়? এটা আসামে। The rat was working for Bangladesh's intelligence agencies to sabotage super critical powerful economy of Assam, মানে বলতেছে যে বাংলাদেশের ওই ইন্টেলিজেন্সের পক্ষে এই র্যাটটা কাজ করছিল এবং এটা একটা মানে ষড়যন্ত্র, সাবোটাজ যাই বলি আর কি, এবং এটা সুপার ক্রিটিক্যাল পাওয়ারফুল ইকোনমি আসামের যেটা ছিল এটা একেবারে ধ্বংস করে দিচ্ছে এটা। তো এটা খুব ভালো লাগছে আর কি। তো এখানে ভাই বাংলাদেশের সনাতন ধর্মের যারা আছেন তাদের আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে ভাই বাংলাদেশে বৈশা ওই অন্য দেশের দালালি করেন না আর কি। ভয়েস অফ বিডি হিন্দুস, মানে এগুলি আবার ওই আওয়ামী লীগের মানে এক্স হ্যান্ডেলের সব নাম টাম চেঞ্জ করে এখন তারা সব হিন্দুত্ববাদ হয়ে গেছে আর কি। তো তারা এরকম একটা পোস্ট দিয়েছে উনিশ ঘন্টা আগে, after successfully destroying Bangladesh cricket, ওই বাংলাদেশ মানচিত্রে আগুন লাগাই দিছে। মানে এগুলি করে আর কি তারা আরো বুঝাইতে চায় ইন্টারন্যাশনালি যে বাংলাদেশ ভালো নাই আর কি। তো দেখছেন ডক্টর ইউনূসের উপরে তারা ক্ষিপ্ত যে ক্রিকেটটাকে ধ্বংস করার পরে এখন বাংলাদেশের মানচিত্রে আগুন লাগাই দিছে। মানচিত্র আগুন লাগাইলো কেমনে? ক্রিকেট ডক্টর ইউনূস ধ্বংস করলো কেমনে? দীপু দাসকে তো আমি বলি যে এটা কনস্পাইরেসি, ভারতের কনস্পাইরেসি। ময়মনসিংহে যে দীপু দাসকে মারা হয়েছে, মেরে ঝুলায় আগুন লাগায় পুড়ায় ছাই করে দেওয়া হয়েছে। তো এটা এই কাজ করছে হচ্ছে যে ভারতের র, তাদের এইটার বেনিফিশিয়ারি তো ভারত, কারণ এই এগুলি করেই ওই মোস্তাফিজকে বাদ দিতে পারছে এবং বাংলাদেশে ওয়ার্ল্ড কাপে যাওয়া নিষিদ্ধ করতে পারছে, এবং সাথে সাথে বাংলাদেশের এখন কথাবার্তা চলে আসছে যে বাংলাদেশের ক্রিকেটকে নিষিদ্ধ করা আর কি। তো এখন রিসেন্টলি আবার তারা করছে, তাদের ওই কূটনৈতিকের আত্মীয় স্বজন বউ ঝি যেগুলো ছিল এগুলো আবার নিয়ে যাওয়ার জন্য তারা নোটিশ জারি করছে, এবং এখানে তারা বলতে চায় যে বাংলাদেশ পাকিস্তান সুদানের মতো এটা তাদের জন্য সেফ না আর কি। তো দেখেন এখানে আনন্দবাজার পত্রিকা, ওই তাদেরই গদি মিডিয়া আর কি। তো ভাই এখানে বাংলাদেশে বসে আপনারা কিন্তু রাজনৈতিক অনেক নেতা টেতা আছে এই আনন্দবাজার পত্রিকার রিফারেন্স দেন আর কি। বাংলাদেশে বসে ভারতের মিডিয়ার রিফারেন্স কেন দিতে হবে? গদি মিডিয়া জীবনে কখনো সত্যি কথা বলছিল? এটা আপনারা বলেন, যে আপনারা লিখে জানান তো, গদি মিডিয়া কখনো ট্রাস্টওয়ার্দি একটা মিডিয়া? মানে তাদের ইনফরমেশন, তাদের খবর আমাদেরকে বিশ্বাস করতে হবে? আনন্দবাজার পত্রিকাও ওইরকম, এবং তারা এই মানে মিথ্যাচারের বাইরে না, গুজব প্রোপাগান্ডা এগুলির মানে মেশিন তৈরির মেশিন হচ্ছে ভারত আর কি। তো এখানে তারা বলতেছে, এখানে বলতেছে ভারতীয়দের নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ ব্যর্থ, এমন প্রমাণ নেই দাবি বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেনের। তো এটা তো ভাই ঠিক বলছে। তো দেখেন এখানে ডিফেন্স টেকনোলজি অফ বাংলাদেশ তারা একটা ডিফেন্সের একটা আপডেট দিয়েছে। কোস্ট গার্ডের জন্য কেনা হচ্ছে সাড়ে উননব্বই কোটি টাকার দুটি high speed boat. Bangladesh coast গার্ডের সক্ষমতা বাড়াতে দুটি বড় আকারের হাই স্পিড বোট কেনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। চুক্তি অনুযায়ী এত টাকা ব্যয়ে বাংলাদেশ নৌবাহিনীর খুলনা শিপইয়ার্ড লিমিটেড এই বোট দুটি সরবরাহ করবে। তো এখানে আমরা ছবি দেখতেছি এবং দেখেন এগুলি ভাই ভালো, এগুলি ভালো, কিন্তু এগুলি কইরে টোরে আবার দুইটা পয়েন্ট আমরা হারাইলাম। মানে আগে পঁয়ত্রিশ ছিলাম, এখন সাঁইত্রিশ হয়ে গেছি। আমরা তো ভাবতেছিলাম যে আমরা আরও এগিয়ে যাবো, মানে তিরিশ, পঁচিশ, তারপরে বিশ, পনেরো, দশ, এগুলি হইতে পারে না। তো এটা কেমন হলো, দুই পয়েন্ট আমরা পিছিয়ে গেলাম। ডিফেন্স টেকনোলজি অফ বাংলাদেশ তারা বলতেছে যে counter U A V systems uses by special security forces S S F. ছবিতে স্পেশাল সিকিউরিটি ফোর্স S S F এর ব্যবহৃত বিভিন্ন কাউন্টার ড্রোন সিস্টেম, এগুলো হাই ফ্রিকোয়েন্সি সিগন্যাল পাঠিয়ে ড্রোন অকেজো বা ভূপাতিত করে থাকে আর কি। তো এটা ভাই বিশাল একটা ব্যাপার, মানে সিগন্যাল পাঠিয়ে ড্রোন মানে উড়াই দিচ্ছে আর কি। চিন্তা করা যায়, এইসব ছবি এখানে তারা দিচ্ছে। এগুলি ভাই ভালো, এগুলি ট্রেনিং ট্রেনিং নিয়ে রেডি হয়ে থাকেন আর কি। ডিফেন্স রিসার্চ ফোরাম ডিআরএফ, মানে আমার এই মানে লোকজনকে ভাল লাগে আর কি। তো দেখেন এখানে সিআরটি টিম সহকারে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের ডমিনেশন পেট্রোল আর কি। তো এইগুলি তারা ওই মার্চ টার্চ করে বেড়ায় এবং মুখে ওই একটা মাস্ক পরে আর কি। তো এটা ভাই খুব দুর্দান্ত লাগে আমার কাছে। এগুলি সংখ্যা বাড়ুক আর কি, এগুলি প্রচুর বাড়ুক। এবং বাংলাদেশে তো আসলে এই রাজনৈতিক যারা এখান থেকে দেশ ছেড়ে পালাইছে আর কি, যে দলটা আর কি, তো তাদের ভাই কুকর্মের ইতিহাস আছে। এবং ওই হাদির হত্যা এবং অন্যান্য পুরান ঢাকায় একজনকে গুলি করা হয়েছে বিএনপির, গতকালকে দেখতেছিলাম। তো উনি মানে জীবিত আছে না মারা গেছে I don't know, আপডেটটা জানি না, কিন্তু এগুলি ভাই হচ্ছে। গতকালকে প্রথম প্রচার প্রচারণার দিন এবং সেদিনে এরকম একটা ঘটনা ঘটছে আমরা দেখছি। তো বন্ধুরা, আমরা নির্বাচনের কিছু টুকটাক খবর নিয়ে আলাপ আলোচনা করবো। এবং প্রথমে তারেক রহমান সাহেবের জুতা জুতা নিয়ে খবর আছে। এবং এই জুতাটা দেখেন, লন্ডনের ছবি আমরা বেশ কয়েকটা দেখছিলাম এবং তখন কিন্তু তার পায়ে এই এই সেম জুতাটাই ছিল। এবং সেটা অনেকে বলতেছে যে ছয় মাস একই জুতা <laughs> পরে থাকলে কেমনে থাকবে আর কি। এবং এখানে দেখেন এই জুতার নিচে পট্টি লাগানো, মানে কি বলে এটা ফেটে গেছে আর কি, এই যে এখানে দেখছেন। এবং সেই জুতাটাই উনি হাতে নিছে এবং এই জুতা হাতে নেওয়ার এই ঘটনা বাংলাদেশে একেবারে নতুন আর কি। এবং নেতারা জুতা হাতে নিয়ে ঘোরে এবং মানে টাচ করতে দেয় না, এটা ভাই নতুন, একেবারেই নতুন। তো বন্ধুরা, এই জুতা পলিটিক্সটা খুব ভালো লাগছে এবং আমি অবশ্যই দেখাইছি এই বাচ্চাটা, এটা অবশ্য বিএনপির কারো কারিশমা না, কোনো একজন এটার ভিডিও করেছেন এবং এটা ভাইরাল হয়ে গেছে এটা গতকালকে। মানে একটা বাচ্চা গভীর রাত এবং তারেক রহমান সাহেবের জন্য অপেক্ষা করতেছিল। অনেকে তো আমরা জানি যে ফ্যামিলি ট্যামিলি নিয়ে তিনটা চারটা পর্যন্ত একেবারে মাঠে ময়দানেও ছিল আর কি। তো বাচ্চারাও কষ্ট করছে এবং তারেক রহমানকে দেখার একটা যে উৎসাহ, এইটা ভাই মানে ভোট তো এই বাচ্চা দিতে পারবে না, কিন্তু এই উৎসাহ দেখে আমরা যেটা মনে করি যে আগামী দিনের জেনজি কিন্তু তারাই আর কি। তো এই আগামী দিনের জেনজি কিন্তু ওই তারেক রহমানের কন্ট্রোলে থাকবে, এটা কিন্তু বোঝা যায়। তো এই খবরটা আমি গতকালকে দেখাছিলাম, ওই মানে তার একটা কর্মীকে উনি জোর করে এই এখানে বসেন, আমার চেয়ারে বসেন। তো এই চেয়ার পলিটিক্সটাও কিন্তু গতকালকে খুব ভাইরাল হয়েছে। তো উনি চেয়ার পলিটিক্সের পাশাপাশি কয়েকটা জিনিসই এখানে নিয়ে আসছে, জুতাটা, তারপরে চেয়ার পলিটিক্স এবং মানে ওখানকার তার কর্মীর মধ্যে থেকে মানে হজ করেছেন এরকম দুইজনকে নিয়ে মানে বলানোর চেষ্টা করছেন যে সব কিছু পৃথিবীর সব কিছু আল্লাহর সৃষ্টি এবং দোজক এবং জান্নাত বেহেশত এগুলি সবই আল্লাহর সৃষ্টি। আল্লাহর জান্নাতে মানুষ টিকিট বিক্রি করতে পারে না এবং যদি কেউ করে থাকে তারা এটাকে শিরিক করতেছে আর কি। তো এটা ভাই ধর্মীয় অনুভূতির মধ্যে একটা প্রচণ্ড একটা ধাক্কা। এবং আজকে জামাতের যারা নেতারা যারা ছিলেন তারা বলছেন যে উনি তার ধর্মীয় কতটুকু জ্ঞান আছে বা এই জ্ঞান থাকলে এ ধরনের উক্তি উনি করতে পারতেন না। তো এইসবের খবরের মধ্যে আরও একটা খবর খুব ইন্টারেস্টিং, পেট্রোল বোমায় আট যাত্রী হত্যার আসামি আওয়ামী লীগ নেতাকে সঙ্গে নিয়ে প্রচারণা শুরু জামাত নেতা তাহেরের। তো এটা আমরা জানি যে Elias Hossain সাহেব কিন্তু আগে একসময় বলছিলেন যে এই আবু তাহের হচ্ছে যে রয়্যাল এজেন্ট আর কি, মানে আপনারা ওই গুগলে বা ফেসবুকে সার্চ করলেই এই ভিডিও দেখতে পাবেন। তো এখন ওই প্রমাণ কি করে মানে আবু তাহের তাহলে মানে ভারতের পারপাস সার্ভ করে বা পেট্রোল বোমায় আট যাত্রী হত্যার আসামিকে নিয়ে আওয়ামী লীগের নেতাকে নিয়ে উনি প্রচারণা শুরু করছে, তাহলে আমরা কি বুঝবো যে শিবির মানে ছাত্রলীগের ওই গুপ্ত ছাত্রলীগ যেটা আগে এই এরা লুঙ্গির তলে ছিল, এখন এরা লুঙ্গির তলে। তো তাদের ভোট নিয়ে ডাকসু জাকসু রাকসুতে ওই শিবির জিতে আসে এবং এখন আওয়ামী লীগ আবার এই জামাতের সাথে জোট করছে এবং আতাত দেখতেছি। তাহলে আপনারা অনেকে বলেন না যে বিএনপি বা তারেক রহমান ভারতের এজেন্ট, তাহলে এটার তাহলে আমার এখন প্রমাণ লাগবে বিএনপির কোন নেতার পাশে এরকম আট যাত্রী হত্যার আসামি দাঁড়িয়ে আছে, এটার একটা কিন্তু আপনারা অবশ্যই গালাগালি করলে অবশ্যই এখানে একটা লিঙ্ক দিয়ে দিবেন যে এখানে বিএনপির তারেক রহমানের সাথে বা ফখরুল ইসলাম আলমগীরের সাথে বা যে যে কোনো নেতা, ছোট নেতা মানে একেবারে ওয়ার্ড বা পাড়া মহল্লার যে পাতি নেতা, ছোট নেতা বা আজকে ভূমিষ্ঠ হয়েছে এরকম নেতা, এই নেতাদের পাশে আওয়ামী লীগের এই খুনি সাথে আছে এরকম খবর বা পোস্ট আপনারা এখানে দয়া করে দিবেন। তো দেখেন এখানে একটা স্লোগান লাগাই দিছিল পিনাকি, আমরাই বাংলাদেশ। তো এইটা ভাই বিএনপি কইরা তো শেষ করে দিল, মানে সবার আগে বাংলাদেশ বিএনপি আগে আগে করছে। এখন এখানে আপনারা বলতে পারেন যে ইউএসএ ফার্স্ট মানে ইন্ডিয়া ফার্স্ট, এইখানে এইসব স্লোগানের মতোই বাংলাদেশ ফার্স্ট, এটাও বাংলাদেশ সবার আগে বাংলাদেশ, এটাকে কপি করছে। তো করুক, কপি করলে তো দোষ নাই, কিন্তু মিনিং তো আছে। কিন্তু এইটা বাংলাদেশের রাজনীতিতে কে করলো প্রথম? বিএনপি বা তারেক রহমান করলো। তো এটার মানে আপনারা যদি আবার কাউন্টার ন্যারেটিভ দাঁড় করান, তো এটা পিনাকি বলতেছিল যে জামাত এটাকে ফলো করার জন্য আমরাই বাংলাদেশ। বাংলাদেশের সিম কোম্পানি ওই রবি আছে, তো রবির একটা স্লোগান ছিল আমরাই বাংলাদেশ, এবং আমরা জানি যে রবির সাথে আবার এয়ারটেল ইন্ডিয়ার আবার একটা কানেক্টিভিটি আছে, মানে ওই এয়ারটেলের ইন্ডিয়ার আবার বাংলাদেশে যারা হেড এরা আবার ওই ভারতের কি কইতাম আর কি ইন্টেলিজেন্সের লোকজনও হইতে পারে আর কি। নাকি মানে ওই ভারতের স্লোগান আবার জামাতের উপরে কেন চাপাইতে চাইলো, এটা থেকেও কিন্তু সন্দেহ জাগায়। মানে আমরা তো ভাই কানা লুলা বা ওই ডাফার না, আমরা বুঝি আর কি। পিনাকি যে ভাই ভারতের সাথে একটা জামাতের একটা ব্রিজ তৈরি করে দিচ্ছে, এটা তো ভাই একটা বোকা গাধা পাগলও বুঝে আর কি। এটা হচ্ছে যে তাদের তার বড় প্রমাণ যে এয়ারটেলের সাথে যে রবি, রবির সেই আমরাই বাংলাদেশ, এটা খাওয়াইতে চাইছিল জামাতকে আর কি। তো জামাতের নির্বাচনী স্লোগান হলো না, এটা হচ্ছে যে তার জন্য বড় একটা শকিং, এবং এই ধরনের পোস্ট কার্ড চলে আসছে। এবং নাহিদ ইসলাম আবার বলা শুরু করছে। তো ভাই ভারতের বিরোধিতা করে ভারতের স্লোগান নিতে ভাই কেমন না একটা বিষয় না, এবং এগুলি দিয়ে কি বিএনপিকে হারানো যাবে? তা আজকে যেটা দেখলাম, আমাদের কোনো কার্ড নেই, জনগণই আমাদের কার্ড। তো এটা অবশ্যই ভালো কথা বলছে। এবং নেতাকর্মীরা দুঃসময়েও পালায়নি, সামনেও পালাবে না, জামাত আমির। তো এইটা আমরা দেখতেছিলাম যে প্ল্যান প্রোগ্রাম নিয়ে কথাবার্তা বলার জন্য, মানে একজন আরেকজনকে ঘষাঘষি কিলাকিলি না কইরা নিজেরা নিজেদের মানে প্ল্যান প্রোগ্রাম উন্নয়নের জন্য কি করবেন, মানে ক্ষমতায় আসার পরে কি করবেন, এইসব মানে ডিটেলস নিয়ে আপনারা কথা বলেন আর কি। তো দেখেন এখানে অনেকেই জিজ্ঞেস করতেছিলেন যে হ্যাঁ এবং না ভোট নিয়ে একটা মানে ভিডিও বানাইতে, তো এটা অবশ্যই বানাবো, কিন্তু এই আন্টি দাঁড়ায় গেছে না না ভোট নিয়ে আর কি, হ্যাঁ হাতে ফ্ল্যাগ, এবং এই আন্টি এই আন্টিকে আপনারা চেনেন, শেখ রেহানা। তো বন্ধুরা এখনও ডিসিশন নিতে পারিনি যে কোন পক্ষে যাব, হ্যাঁ ভালো না না ভালো। তো এটা আরেকটু গবেষণা করে আপনাদের মাঝখানে আমি আমার ওপিনিয়নটা জানাতে পারি। কিন্তু এই ছবিটা কারা দিল জানি না, কিন্তু এটা যদি হয়ে থাকে যে আওয়ামী লীগ আবার নায়ের পক্ষে, জাতীয় পার্টি আমরা জানি যে ডিক্লেয়ার করছে কাদের সাহেব যে নাকে জয়যুক্ত করা হোক, তাহলে এটা ভাই মানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হয়ে যাবে। এবং দেখেন এখানে কিন্তু জামাতের কিন্তু একটা মানে একটা ভয় আছে, কারণ হচ্ছে যে তারা ভাবছিল যে ওই আওয়ামী লীগের ভোট টোট মানে পেয়ে যাবে আর কি, মানে এখানে হাইয়েস্ট হয়তো পনেরো পার্সেন্ট আওয়ামী লীগের কথা শোনা ভোটার আছে, মানে আমি ধরে নিলাম যে হয়তো এটা বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট বা চল্লিশও পার্সেন্ট, আপনারা ফিফটি পার্সেন্ট বলেন তাও সমস্যা নেই। ওই জয় তো বলছিল ফর্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট তাদের ভোট ব্যাংক আছে। তো এই শেখ হাসিনার কথা শোনা বা রিয়েল যে যে পাপি যারা আছে আর কি, এই লুটেরা বা খুনি, তো তাদের ধরে নিলাম যে ফিফটিন পার্সেন্ট, মানে পলিটিশিয়ান টাইপের আর কি। তো এই ফিফটিন পার্সেন্ট এত না এত না, এখানে হাইয়েস্ট হয়তো ফাইভ পার্সেন্ট হইতে পারে, ধরে নিচ্ছি ফিফটিন পার্সেন্ট আওয়ামী লীগের সব মিলাইয়া। তো পাঁচ পার্সেন্ট নিবে হচ্ছে জাতীয় পার্টি, পাঁচ পার্সেন্ট নিবে হচ্ছে ইসলামী আন্দোলন চরমোনাই, আর পাঁচ পার্সেন্ট নিবে হচ্ছে বিএনপি। বিএনপির মধ্যে তো মুক্তিযোদ্ধা দল দলের সব নেতা টেতা আছে, তো এরা আবার ফ্রিডম ফাইট করছে আর কি, একাত্তরের পক্ষে শক্তি বিএনপি বলে। তো যারা বুদ্ধিমান তারা ওই বিএনপির কিছু লোকজনকে দিবে ভোট, মানে আওয়ামী লীগের। তাইলে জামাতের পক্ষে কয়টা ভোট যাবে? আমি তো দেখতেছি না যে জামাতের দিকে আওয়ামী লীগের একটা ভোট যাইতে আর কি। মানে আপনারা একটু কমেন্টে জানান যে এটা সম্ভব কিনা। কিন্তু এটা যদি হয়ে থাকে যে আওয়ামী লীগ আওয়ামী লীগের কোনো ভোটই পাইল না ওই জামাত, তাহলে জামাতের তো এই ভোটে কারচুপি করা ছাড়া উপায় নেই। মানে এক্সট্রিম লেভেলের একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং ছাড়া জামাতের কিন্তু ভোটে ইলেকশনে জেতা খুব ডিফিকাল্ট। মানে এটা ভাই ইকুয়েশন বলতেছে আর কি। মানে যেহেতু জাতীয় পার্টিও এখন নেমে আসে আর কি, পাঁচ পার্সেন্ট কম বলছি, সে কিন্তু দেখা গেল যে জামা আওয়ামী লীগের সব ভোট একলাই পাইছে। আবার ওইদিকে চরমোনাই পীর, মানে তাকে আপনি সিট ছেড়ে দিয়েছেন তার নিজের, ঠিক আছে, কিন্তু সেও কিন্তু ভাই আওয়ামী লীগের একটা মানে সারাক্ষণ একটা শ্যাডো হয়েছিল। মানে ঘুষি খাওয়ার আগে, বরিশালের ওই মেয়র ইলেকশনে ঘুষি খাওয়ার আগে কিন্তু সে আওয়ামী লীগের একটা পার্ট ছিল ভাই।
তো এখন পরিস্থিতি চেঞ্জ হয়ে গেছে, সে যদি জোটের মধ্যে নাই থাকে তাহলে আওয়ামী লীগের একটা সে ব্লেসিং পাবে না? অবশ্যই পাবে। তো আসলে ভোটের ইকুয়েশন যদি আমরা চিন্তা করি, আমার মনে হয় যে জামাত ইসলামের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাবে আওয়ামী লীগের ভোট পাওয়াতে। এবং আরও একটা ব্যাপার সেটা হচ্ছে যে তাদের আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রু হচ্ছে এনসিপি, এবং মাসুদ কামাল সাহেবরা বরাবরই বলতেছে যে এনসিপিকে সাথে নেওয়াটা হচ্ছে যে জামাত ইসলামের বড় ভুল, এবং এই কারণেই হয়তো যতটুকু মানে ওয়ান পার্সেন্টও যদি ভোট পাওয়ার একটা সম্ভাবনা ছিল জামাতের এই এনসিপির জন্য, সেটাও তারা পাবে না। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত, এবং আমার ছোট বুদ্ধিতে আমার মনে হয় যে এটাই আমি বুঝলাম। তো আপনাদের যদি ভিন্ন কোনো মানে ভাবনা থাকে অবশ্যই শেয়ার করে জানাবেন কমেন্ট বক্সে, এবং অবশ্যই গালাগালি করেন আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।